I think this is a very unique mosque. I've seen mosques in the Middle East and Turkey and Eastern Europe, and this is different from all of them. So it's really, it's really interesting and colorful.
এই মসজিদের প্রতিষ্ঠাতা মির্জা আহমেদ গোলাম পীর। মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে মোগল আমলে, যুগে যুগে তা পরিবর্তন হয়েছে। উনিশশো ষাট পঁয়ষট্টি সনের মাঝামাঝিখানে স্থানীয় ব্যবসায়ী আলহাজ আলীজান ব্যাপারী মসজিদের সৌন্দর্য বর্ধন এবং এই টাইলসগুলি দেশের বাইরে থেকে সেট করেন। যারা এই মসজিদ বানাইছে, মসজিদে প্রতিষ্ঠা করেছে মির্জা আহমেদ গোলাম পীর, ওরা পারস্যের ছিলেন। এরা ইসলামিক কৃষ্টি এবং ইসলামিক পরবর্তী জেনারেশন ইসলামের দিক নির্দেশনার জন্য এই ঐতিহাসিক এই মসজিদ অথবা এই অনেকগুলি স্থাপনা করে গেছেন, পরবর্তী জেনারেশন যাতে ইসলাম নিয়ে তারা গবেষণা করতে পারে, ইসলামকে জানতে পারে।
আমার পিছনে ঢাকার ঐতিহ্যবাহী তারা মসজিদ অবস্থিত এবং আমরা যেখানে বসে আছি এটাও তারা মসজিদের একটা অংশ, বর্ধিতকরণ অংশ। এই মসজিদের যে ঐতিহ্য আছে তা সারা বিশ্বে পরিচিত এবং আমাদের আর্কিওলজি ডিপার্টমেন্টে এই মসজিদের ঐতিহ্যের ব্যাপারে বিভিন্ন দর্শন আছে এবং বিভিন্ন মতামত আছে। আমাদের স্কুলের, আমাদের মসজিদের সম্বন্ধে বিভিন্ন ব্যাপারটা ওখানে লিখিত আছে। হ্যাঁ, আমাদের এই মসজিদ চারশো বছরের অধিক, চারশো বছরের আগে, এবং এই মসজিদকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডেকোরেশন করা হয়েছে। পাকিস্তানে পাকিস্তানের সময় আমাদের এখানকার একজন ব্যবসায়ী, আলিজান ব্যবসায়ী, তিনি ইয়ের থেকে আপনার জাপান থেকে বিভিন্ন টাইলস দিয়ে ডেকোরেশন করেছেন, মসজিদের সৌন্দর্য বর্ধন করেছেন। এবং আমাদের রাষ্ট্রীয় প্রধান এরশাদ সাহেব, সাবেক রাষ্ট্রপ্রধান এরশাদ সাহেব, উনি এই মসজিদের বর্ধিতকরণ করেছেন। আগে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ ছিল এবং উনি দুই গম্বুজ, এবং আমরা যেখানে বসে আপনার এই আলোচনাটা বক্তব্য দিচ্ছি সেই পিছনে যে স্টার যে ঝর্ণা আছে এবং এবং আমার ডানে যে একটা মাদ্রাসা আছে সেই মাদ্রাসা উনি বর্ধিতকরণ করেছেন। এবং এই এই মসজিদে বিভিন্ন দেশের পর্যটকরা আসেন, এমনকি আমাদের শিক্ষার সঙ্গে জড়িত যারা এই ইসলামিক স্টাডি পড়েন তাদের বিভিন্ন স্ট্রাকচারাল ডিজাইন দেখানোর জন্য এই মসজিদে নিয়ে আসা হয়। এবং এই মসজিদে যে মিনারগুলি এবং গম্বুজগুলি আছে সেই গম্বুজগুলি যে বিভিন্ন কলমের উপরে নির্মিত এবং একশো চারশো বছর অধিক সময় পর্যন্ত এখনো এই এই ডিজাইনের উপরে কোনো বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকম্পে কোনো ক্ষতি সাধিত ক্ষতি সাধিত হতে হয়নি, সেই ডিজাইনের উপরে নির্মিত। এটা একটা আধুনিক ডিজাইনকেও, স্থাপত্যের দিক থেকে আধুনিক ডিজাইনকে এটা হার মানিয়েছে। আমাদের টাকার টাকার পিছনে তারা মসজিদের ছবি আছে। হ্যাঁ, আমাদের বিভিন্ন পর্যটন কেন্দ্রে আমাদের তারা মসজিদের ঐতিহ্যকে ধরে ধরে রাখা হয়েছে এবং বিভিন্ন দেশ বিদেশে আমাদের দূতাবাসে এই মসজিদের জানান দেওয়া হয়েছে যে তারা মসজিদ পুরাতন ঢাকার একটা ঐতিহ্যবাহী মসজিদ এবং এটা আমাদের ইসলামের ধারক এবং বাহক। এবং এই মসজিদকে ঘিরে অনেক তাবলিগ জামাত এখানে আসেন। আমাদের আনমারটোলা স্কুলের ভিতরে বিভিন্ন রাষ্ট্রদূতকে এনেছি, হ্যাঁ, ভিজিট করার জন্য, এবং তারাই তারা মসজিদের সৌন্দর্য দেখে এই মসজিদ পরিদর্শনে এসেছেন। এবং আমাদের রাহুল গান্ধী, ভারতের যে বিরোধী দলীয় নেতা, উনিও তারা মসজিদ ভিজিট করেছেন। ইসলামের ধারক বাহক হিসাবে তারা মসজিদের অবদান অনস্বীকার্য।